ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরবে বিএনপি। মানুষের নিরাপত্তা নিশ্চিতে কঠোর হাতে নিয়ন্ত্রণ করা হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এমনকি অপরাধী নিজ দলের হলেও কোনো ছাড় দেওয়া হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে লাখো জনতার নির্বাচনী সমাবেশে তিনি এই প্রতিশ্রুতি দেন। তারেক রহমান বলেন, মানুষের পরিবর্তন ও রাজনৈতিক অধিকার চায়। সকলকে দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সমালোচনার মধ্যে থাকলে দেশের মানুষের কোনো উন্নয়ন হবে না। বিএনপি যতবার ক্ষমতায় এসেছে ততবারই মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করেছে। চট্টগ্রামের সমাবেশে উত্তাল জনতার সামনে দেশের রাজনীতি, অর্থনীতি ও ভবিষ্যৎ উন্নয়ন নিয়ে সমন্বিত রূপরেখা তুলে ধরেন তারেক রহমান। একই সঙ্গে চট্টগ্রামবাসীর কাছে ধানের শীষে ভোট প্রার্থনা করেন বিএনপির শীর্ষ নেতা।
যে অধিকার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলার অধিকার, সেই অধিকার মানুষ আবার পুনঃপ্রতিষ্ঠিত করেছে। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের মানুষ পরিস্থিতির পরিবর্তন করে আগামী দিনে বাংলাদেশে এই পরিবর্তনগুলো চায়। এখন প্রিয় ভাই বোনেরা, আজ এই নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী দল যারাই হোক না কেন, আমরা তাদের সম্পর্কে আপনাদেরকে হয়তো অনেক কথা বলতে পারি, তাদের হয়তো অনেক দোষ ত্রুটি তুলে ধরতে পারি, কিন্তু তাতে কি জনগণের কোনো উপকার হবে কি ভাই? আমরা যদি সমালোচনা করার স্বার্থেই যদি সমালোচনা করি, দেশের সাধারণ মানুষের কি তাতে কোনো উপকার হবে? উপকার হবে না।
12 তারিখ নির্বাচনের দিন দুর্বৃত্তরা ভোট বাক্সে হাত দিলে তা প্রতিহত করা হবে। জনগণ 11 দলীয় জোটকে ভোট দিলে তারা চাঁদাবাজি করবে না, করতে দিবে না বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকেলে রাজধানীর গেন্ডারিয়ার ধূপখোলা মাঠে ঢাকা 6 আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার আব্দুল মান্নানের নির্বাচনী প্রচারণার জনসমাবেশে এসব কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, 54 বছরে যারা পালাক্রমে দেশ পরিচালনা করেছেন তারা জাতির সাথে ন্যায় বিচার করতে পারেনি। 11 দলীয় ঐক্যজোট নির্বাচিত হয়ে দায়িত্ব পেলে সামাজিক মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। আগামী 12 তারিখের ভোট হবে আজাদির পক্ষে হা ভোট। হা ভোট বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে, আর হেরে গেলে হারবে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের নাক না গলানোর আহ্বান জানান তিনি। এ সময় ঢাকা 6 আসনের প্রার্থী ডক্টর আব্দুল মান্নানকে দাঁড়িপাল্লা ও ঢাকা 8 আসনের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারির হাতে শাপলা কলি মার্কা তুলে দেন।
দুর্বৃত্ত এই যুব সমাজের বুটে যদি হাত দিতে চায়, সেই হাতকে গুঁড়িয়ে দিতে হবে।
এরা যৌবন পেয়েছে কিন্তু ভোটের অধিকার পায় নাই, পিপাসার্ত হয়ে 12 তারিখের জন্য অপেক্ষা করছে। কেউ যেন দুর্বৃত্ত মনে না করতে পারে। আগের ওই স্লোগান আছে, সন্ত্রাসীরা বলতো আমার ভোট আমি দেবো, তোমারটাও আমি দেবো। এখন আমাদের পরিষ্কার বক্তব্য, তোরটা তুই দে, আমারটা আমি দেব। আমার বুটে হাত দিলে হাত দুটি গুঁড়িয়ে দেব।
শব্দদূষণ শুধু পরিবেশের ক্ষতি করে না, মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও বিরূপ প্রভাব ফেলে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, বিমানবন্দর এলাকা একটি সংবেদনশীল অঞ্চল, এখানে নীরব জোন কার্যকর রাখতে সকলের সম্মিলিত সচেতনতা জরুরি। আজ সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নীরব জোন কার্যকর করতে পরিবেশ অধিদপ্তরের তত্ত্বাবধানে সমন্বিত অভিযান পরিচালনাকালে তিনি এসব কথা বলেন। পরিবেশগত শব্দ দূষণ নিয়ন্ত্রণের পাশাপাশি যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতেই এই অভিযান চালানো হয়েছে। এ সময় Dhaka metropolitan police, civil aviation কর্তৃপক্ষ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের যৌথ আয়োজনে অভিযানটি বাস্তবায়ন করা হয়।
2025 সালের ডিসেম্বরে এই আইনটা করা হয়েছে, যে আইনের মাধ্যমে ট্রাফিক সার্জেন্টকে ক্ষমতা দেওয়া হয়েছে, পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনটা আগে ছিল না, যার জন্য গতবার যখন আমরা শুরু করেছিলাম আমরা শাস্তিটা প্রয়োগ করতে পারছিলাম না। আর আমার তো মাত্র 6 জন ম্যাজিস্ট্রেট, তারপরে 3 জন ঢাকায়, ওই 3 জনকে দিয়ে গোটা ঢাকা শহরে এই কাজটা করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আরও এখানে কিছু প্র্যাকটিক্যাল অ্যারেঞ্জমেন্ট আছে, যেমন সাইন বসাতে হয়, বোর্ড বসাতে হয়, সেগুলোরও আমাদের ঘাটতি ছিল। এবার সেই আয়োজনগুলো মোটামুটি ঠিক করে কাজটা শুরু করলাম।
আদালতের আদেশ অমান্য করায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আগামী 4 সপ্তাহের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। রাজধানীর পল্টন এলাকা থেকে মোবাইল ফোনের IMEI নম্বর পরিবর্তনের সফটওয়্যার, দুটি ল্যাপটপ, 16টি মোবাইল ফোন ও নগদ অর্থসহ মোহাম্মদ আসাদুজ্জামান নামের একজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে কথা জানান ডিবি সাইবার উত্তর বিভাগের ডিসি হাসান মোহাম্মদ নাসের। এর আগে শনিবার সন্ধ্যা 7টার দিকে গুলিস্তান শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড পাতাল মার্কেট এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার হেফাজতে বিভিন্ন সরঞ্জামাদি এবং ৫,৫০০ টাকা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় 4 লাখ টাকা। তিনি জানান, আসাদুজ্জামান ও তার পলাতক সহযোগী রাজন শেখ একটি সংঘবদ্ধ চক্রের মাধ্যমে চোরাই মোবাইল ফোনের IMEI পরিবর্তন করে বিক্রি করতেন। তাদের দলে 10 থেকে 12 জন সদস্য রয়েছে যারা ছিনতাই ও চুরির মোবাইল সংগ্রহ করত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লার তিতাসে বিএনপির ধানের শীষের প্রতীকের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার মৌটুপি ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে মজিদপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 2 আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া। তিনি বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষের কোনো বিকল্প নেই। আগামী নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। মজিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাজিদুল ইসলাম মন্টুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি ওসমান গনি ভুইয়া ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভুইয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পাবনায় এসএসসি পরীক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা ও আত্মবিশ্বাস যোগাতে অনুষ্ঠিত হলো গাইডলাইন সেমিনার। রোববার সকালে শহরের আদর্শ গার্লস হাই স্কুল মাঠে সেমিনারের আয়োজন করা হয়। এতে পাবনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 2000-এরও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সেমিনারে প্রধান আলোচক ছিলেন শিক্ষা প্ল্যাটফর্ম ফাহাদ টিউটোরিয়ালের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফাহাদ হোসাইন। অনুষ্ঠানে হোসেন আলীর সভাপতিত্বে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের জীববিজ্ঞান সহ বিজ্ঞানের নানা জটিল বিষয় সহজভাবে উপস্থাপনের উপায় শেখান শাউন বায়োলজি হ্যাক্সের পরিচালক ডাক্তার জিয়াউল হাসান শাউন। সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গণতন্ত্রের অগ্রযাত্রা ও নির্বাচন থামানো যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা আমানুল্লাহ আমান। রোববার দুপুরে ঢাকা 2 আসনের অন্তর্ভুক্ত আমিনবাজার ইউনিয়নে নির্বাচনী প্রচারণার সময় সাংবাদিকদের তিনি কথা বলেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনারের কাছে ভোটারদের এবং দেশের জনগণের পর্যাপ্ত নিরাপত্তার আহ্বান জানান। সন্ত্রাসীর গুলিতে কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লা নিহত হয়েছেন। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হত্যার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান তিনি। সাভারে ধরেন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রোববার সকালে ধরেন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখেন ধরেন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রেবেকা সুলতানা। সাভার উপজেলা সরকারি শিক্ষা অফিসার মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাভার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি ছিলেন সাভার পৌর ছাত্র দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল।
গণভোট বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে কসবা পৌর উচ্চ বিদ্যালয়ে সমাবেশের আয়োজন করা হয়। উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবু তৌহিদের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। সমাবেশে বক্তারা গণভোটের গুরুত্ব, নাগরিক অধিকার ও দায়িত্ব সম্পর্কে অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানান। তারা বলেন, একটি সচেতন সমাজ গঠনে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।